আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে আপনাদের সাথে আমি রয়েছি সাব্বির খান। দর্শক, ঢাকা শ্যামবাজার থেকে আজকের আপডেট জানাবো। দর্শক, বাজারে কমতে শুরু করেছে পেঁয়াজের দাম, সামনে আরও কমবে পেঁয়াজের বাজার। আপনারা অনেকে আছেন যে খুবই হিমশিম খেয়ে যাচ্ছেন পেঁয়াজ কিনতে, অসহায় অথবা হতদরিদ্র লোক আছে আমাদের মতো অনেক যারা আছে, যারা অসহায়, তাদের জন্য কিন্তু সামনে স্বস্তি মিলবে দর্শক বন্ধুরা। কিন্তু সামনে আরও কমার সম্ভাবনা রয়েছে পেঁয়াজের দাম, এমনটি সকল ব্যবসায়ী সকল কৃষক কিন্তু জানিয়েছে। তো দর্শক, এদিকে আজকের বাজারে জানাবো কৃষকের সেই নতুন পেঁয়াজের দাম কেমন আছে, আর সাথে জানাবো ইন্ডিয়ান পেঁয়াজ, আদা রসুনের পাইকারি বাজার। সঙ্গে থাকেন, সবশেষ খবর জানিয়ে দিচ্ছি প্রতিবেদনে। গেল পনেরো থেকে ষোলো দিন ধরেই আসতেছে বাজারে দেশি মুড়ি কাটা পেঁয়াজ। তবে জানিয়েছি যে প্রথম দিক দিয়ে ভালো দাম পেলেও কিন্তু এখন আজকে হচ্ছে পনেরোই ডিসেম্বর, আজকের বাজারে কিন্তু ভালো দাম পাচ্ছে না। তবে আজকের বাজার নয়, গেল তিন থেকে চার দিন ধরেই কিন্তু বাজারে দাম পাচ্ছে না কৃষক মুড়ি কাটা পেঁয়াজ বাজারে বিক্রি করে। দর্শক বন্ধুরা, আশি টাকার পেঁয়াজ আজকের বাজারে বেচা বিক্রি চলছে পনেরো থেকে ষোলো দিনের ব্যবধানে বিক্রি বিক্রি চলছে আজকের বাজারে ষাট থেকে বাষট্টি টাকা দর বেঁধে আজকের বাজারে। দর্শক বন্ধুরা, সর্বোচ্চ সর্বনিম্ন দাম এর থেকে নিয়ম হয়ে গেলে আর একটু কমে বিক্রি করে দিচ্ছে সকল আড়তদার। দর্শক, ইন্ডিয়ান পেঁয়াজের বাজার, বাজারে রেট দেয় একরকম, বাজারে আসার পর রেট হয়ে যায় একরকম। জানি না এমন কেন হয় অথবা এমন কেন লস লসে বিক্রি করে দিচ্ছে সকল ব্যবসায়ী। জানতে পারছি যে বাজারে একদিন থাকলেই নাকি ঘাটতি হয় অথবা নষ্ট হয়ে যায় ইন্ডিয়ান পেঁয়াজ। তবে জানিয়েছে যে আমাদের দেশি পেঁয়াজ যেমন শুকনো আসে, ইন্ডিয়ান পেঁয়াজ অতটা পরিমাণে শুকনো আসে না। বাজারে আজকে বাজারে উপরে বিক্রি হচ্ছে সত্তর টাকা আর নিচে ষাট থেকে বাষট্টি টাকা, কেউ কেউ আবার পঁয়ষট্টি টাকা বিক্রি করে দিচ্ছে একটু ভালো হয়ে গেলে পেঁয়াজের বাজার ইন্ডিয়ান। দর্শক বন্ধুরা, কেমনটি দাম ছিল জানিয়ে দিলাম। একটু রসুনের বাজার চলে যাচ্ছে বাজারে। গত মাসে অথবা আমরা নভেম্বর মাসেও কিন্তু দেখতে পাচ্ছি দুশো পাঁচ টাকা থেকে দশ টাকা পর্যন্ত কিন্তু দেশি রসুন বিক্রি চলছে। তবে এই ডিসেম্বর মাস, আজকে পনেরোই ডিসেম্বর, আজকের বাজারে কিন্তু বেচা বিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন একশত আশি টাকা থেকে পঁচাশি টাকা, আর একটু ভালো হয়ে গেলে একশো নব্বই টাকা দর বেঁধে বিক্রি করে দিচ্ছে দেশি রসুন। দর্শক বন্ধুরা, চায়না রসুনের বাজার কেমন চলছে আপনাদের সকলের মাঝে জানিয়ে দিচ্ছি। আজকের বাজারে কিন্তু বিক্রি চলছে একটু হোয়াইট যেটা মার্কেটে বিক্রি চলছে বিরানব্বই টাকা থেকে একশো নব্বই টাকা পর্যন্ত কিন্তু বিক্রি চলছে আজকের বাজারে। তা দর্শক, এই ছিল বর্তমান নিত্য প্রয়োজনীয় বাজার থেকে আজকের বাজার আপডেট।